সংগ্রামী সভাপতি, আমাদের প্রিয় নেতা, যিনি এই আন্দোলনের পদধ্বনি যখন শোনা যাচ্ছিল তখন আল্লাহর মেহমান হিসাবে আল্লাহর ঘর জিয়ারত করে এই আন্দোলনে এসে শরিক হয়েছেন। কুলাউড়া পৌরসভা প্রতিষ্ঠার পর থেকে যিনি প্রত্যেকবার কাউন্সিলর নির্বাচিত হয়ে আপনাদের খেদমত করেছেন, কুলাউড়া উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব জয়নাল আবেদীন বাচ্চু, এই সভায় সঞ্চালনা করেছেন আমাদের দুইজন গুরুত্বপূর্ণ নেতা, উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, এতদ অঞ্চলের ব্যবসায়ীদের সর্ববৃহৎ ব্যবসায়ী সংগঠন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, ছাত্রদলের অবস্থান থেকে সেই অবস্থা থেকে যিনি নিরলসভাবে বিএনপির রাজনীতি করছেন, আমাদের প্রিয় নেতা জনাব বদরুজ্জামান সজল, আরেকজন সঞ্চালক আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যিনি ছাত্রদলের রাজনীতি করে আজকের এই জায়গায় পর্যায়ক্রমিকভাবে উপনীত হয়েছেন, কারাবাস করেছেন, কারা নির্যাতিত হয়েছেন এবং স্বৈরাচারের তপ্ত নল যাকে রুখতে পারে নাই, প্রতিনিয়ত মৃত্যুর হিমশীতল হাতছানিতে তিনি নিজেকে নিবিষ্ট করে বিএনপি রাজনীতির জন্য জীবন উৎসর্গ করছেন জনাব আবু সুফিয়ান প্রিন্স।
এবং এই সভাস্থলে তাদের দুইজনকে আরো নেতৃবৃন্দরা সঞ্চালনায় সহযোগিতা করেছেন। আমাদের ছাত্রদল, আমাদের যুবদল, আমাদের মহিলা দল, আমাদের শ্রমিক দল, আমাদের তাঁতি দল, আমাদের জাসাস, আমাদের কৃষক দল সহ অন্যান্য স্বেচ্ছাসেবক দল সহ এবং পৌর বিএনপি, যেখানে আমরা সভা করছি, যাদের নিয়ন্ত্রণাধীন এলাকা, পৌর বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় সম্মানিত কুলাউড়াবাসী, আবাল বৃদ্ধ বনিতা, অনেক মুরব্বীদের দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছে, দূর দূরান্ত থেকে এসেছেন। সেই শরীয়তপুর পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার দূর, বৃষ্টির মধ্যে সকালবেলা রওনা দিয়েছেন সেই ভাটেরা, সেখান থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে সবাই এসেছেন এবং অভুক্ত অবস্থায় আছেন। এখনো কোনো খাওয়া দাওয়া আমরাও ব্যবস্থা করতে পারিনি। আর সবার সৌন্দর্যের জন্য আপনারাও পেটে পাথর বেঁধে মিটিংটা শুনছেন। সেই সম্মানিত প্রাণপ্রিয় কুলাউড়াবাসী উপস্থিত সম্মানিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি খুব বেশি কথা বলছি না, আর বলতেও পারবো না। আজকে যে এখানে আমরা এই ডাকবাংলা প্রাঙ্গণে সমাবেশ করছি, এই সমাবেশের কৃতিত্ব আমাদের সন্তানদের। পৃথিবীর ইতিহাসে পৃথিবী সৃষ্টির পর থেকে এ পর্যন্ত এইভাবে সম্পূর্ণভাবে ছাত্রদের নিয়ন্ত্রণে সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় আর সর্বনিম্ন বিদ্যাপীঠ আপনার বাড়ির পাশের প্রাইমারি স্কুল অথবা মক্তব, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কোনো সংযোগ প্রয়োজন হয় নাই, হৃদয়ের সংযোগের মধ্য দিয়ে একটি অকল্পনীয় বিপ্লব বাংলাদেশে সংগঠিত হয়েছে।
কিভাবে যে এই ঘটনাটি ঘটল, কিভাবে তারা উদ্যোগী হল, কিভাবে তাদের মেধার মর্যাদা দেওয়ার লড়াইয়ে মেধাভিত্তিক সমস্ত নিয়োগ হোক, এই যুদ্ধে এই যুদ্ধে কিভাবে যে তারা শরিক হলো, একে অন্যের সাথে যোগাযোগ করলো, এই বিশ্ব তাদের এই সংযোগের তারা যুগ যুগ শতাব্দী শতাব্দী তারা গবেষণা করে যাবে কিভাবে সম্ভব হলো। প্রাইমারি স্কুলের ছাত্রটি সে মেধাও বোঝে না, কোটাও বোঝে না, সেও রাস্তায় ছাত্রদের সাথে নেমে গেল। একটি অভূতপূর্ব দৃশ্য। এই সংগ্রামে কিছু কিছু মানুষের নাম, শহীদদের নাম আমরা জানি। আমরা আবু সাইদকে দেখেছি দুই হাত দুই দিকে প্রসারিত করে পুলিশকে বলেছে আমাকে গুলি করো।